নমস্কার, আমি Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব খুব সহজ ও খুব অল্প টাইমে তৈরি করে নিতে পারবেন। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেটির নাম হলো মুরারি। এই মুরারি কিন্তু খেতে অনেকটাই সুন্দর হয় এবং অনেকটাই টেস্টি হয়। আর এখনকার হাটে বাজারে গেলে কিন্তু এরকম মুরারি তো দেখতে পাওয়া যাবেই যাবে, কিন্তু খেতে অনেকটাই সুন্দর হয়। আর আমি আজ শেয়ার করছি গুড়ের মুরারি। তো চলুন মেন রেসিপিতে ফেরা যাক। সর্বপ্রথম আমি নিয়ে নিলাম 2 কাপ ময়দা। আর হ্যাঁ, এখানে কিন্তু ময়দাই নিতে হবে, আটা নিলে চলবে না। তারপর নিয়ে নিলাম 1.5 বাটি সরিষার তেল। আমি সরিষার তেলটা একটু বেশি করে দেব। সরিষার তেলটা বেশি করে দেওয়ার কারণ হচ্ছে যে খেতে যেন অনেকটাই টেস্টি হয়, তার জন্য এই সরষের তেলটা বেশি করে দিলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তারপর হালকা করে অল্প একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। তারপর হাতের সাহায্যে সব কটা জিনিসকে সুন্দর করে মলাম দিয়ে দিলাম। তারপর ভালো করে মলাম দেওয়া হয়ে গেলে এই যে দেখুন, হাতে যখন এরকম মুঠা বাঁধবেন মুঠা হয়ে আসবে এবং হালকা একটু টাচ দিলে ভেঙে যাবে। তারপর আমি অল্প অল্প একটু করে জল দেব ও ভালো করে ব্যাটারটাকে আমি মাখিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে ঘরে থাকা নর্মাল জল দিয়েছি, ঠান্ডাও কিন্তু না আর গরমও কিন্তু না। তারপর আমার এই যে ব্যাটারটি তৈরি হয়ে গেছে, আমি কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট পরে এই যে দেখুন কত সুন্দর ব্যাটারটি সফট ও সুন্দর হয়ে গেছে। তারপর আমি আবারও কিছুক্ষণ মোটামুটি 2 মিনিট সুন্দরভাবে মাখিয়ে নেব। তারপর ভালো করে মাখানো হয়ে গেলে তারপর একটা সুন্দর গোল করে নেব ও নিচে একটু আটা দিয়ে সুন্দর করে একটি রুটি বানিয়ে নেব, বেশ বড় করে। আর হ্যাঁ, এখানে যে আমি রুটিটি বানাবো সেই রুটিটি যেন বেশ পাতলা না হয়, একটু মোটা থাকলে ভালো হবে। তার জন্য আমি সুন্দর করে একটি রুটির মতন সুন্দর একটি রুটি তৈরি করে নিলাম। দেখে বুঝতে পারছেন যে রুটি কত সুন্দর তৈরি করে নিলাম। তারপর একটি চাকু নিলাম ও বেশ পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিতে হবে। এই যে দেখুন আমি যেভাবে সুন্দর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
তারপর একই রকমভাবে কাটা হয়ে গেলে পরে মিডিলে আবারও আমি একটু করে ছোট ছোট করে কেটে নেব। প্রায় আমি 2 থেকে 3 ইঞ্চির মতো করে লম্বা করেছি। আমি কিন্তু এখানে বেশি লম্বা লম্বা করব না, তার জন্য 2 ইঞ্চির মাপে আমি সবকটাকে কেটে নিলাম আবারও। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একই রকমভাবে আমি সবকটাকে কেটে নিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর সবকটাকে কেটে নিলাম ও একটি কড়াই নিলাম, কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আমি যে মুরারিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ঠান্ডা তেলে দিয়ে দেবো। এখানে কিন্তু ঠান্ডা তেলে দিতে হবে, খুব একটা গরম তেলে দিলে পরে হবে না। ঠান্ডা তেলে দিলে হালকা হালকা করে সুন্দরভাবে ভাজা হবে, তার জন্য আমি ঠান্ডা তেলে দিয়ে দিলাম। ও কিছুক্ষণ পর পর এই যে এরকমভাবে উল্টিয়ে দিতে হবে একটি খুন্তির সাহায্যে। দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আমি একই রকমভাবে হালকা হালকা করে নাড়ব ও সুন্দরভাবে ভেজে নেব। এই যে দেখুন অনেকটা ব্রাউন কালার হয়ে এসেছে, তার জন্য আমি সবকটাকে ছাঁকুনি হাতা দিয়ে উঠিয়ে নিলাম। যেহেতু আমি আর হ্যাঁ, এখানে কিন্তু অল্পই জল দিতে হবে, খুব বেশি না। আর হ্যাঁ, এরকম কিন্তু খুন্তির সাহায্যে অনবরত নাড়াতেই থাকতে হবে। তারপর আমি একটি থালাতে জল নিয়েছিলাম ও একটু গুড়টাকে চেক করে দেখলাম যে হয়েছে কি না। দেখলাম যে আমার গুড়টি হয়ে গেছে। তারপর আমি আগে থেকে আদা বেটে রেখেছিলাম, সেই আদাগুলোকে দিয়ে দিলাম। আদাগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করব ও আগে থেকে যে মুরারিগুলো ভেজে রেখেছিলাম সাইডে, সেই মুরারিগুলো দিয়ে দেব। দেওয়ার পরে অনবরত কিন্তু এখানে নাড়াতে থাকতে হবে মোটামুটি 3 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিটের মতো যদি নাড়াচাড়া করার পরে আমি যে গুড়ের শিরাটি এরকম শুকিয়ে আসলেই, এই যে দেখুন অনেকটা শুকিয়ে এসেছে, শুকিয়ে আসলে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখে বোঝা যাচ্ছে যে মুরারিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন প্রায় শুকিয়ে এসেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর যখন শিরাটি শুকিয়ে আসবে নামিয়ে নিলেই রেডি। নামিয়ে নেওয়ার পরে আমি মোটামুটি আরও 5 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছিলাম।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে আমি নামিয়ে নিলাম। দেখে বুঝতে পারছেন কত সুন্দর মুরারিগুলো তৈরি হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এরকম সুন্দর সুন্দর মুরারি যদি বাড়িতে তৈরি করে রাখেন তাহলে বাজার থেকে আর কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। আর হ্যাঁ, জানেন তো, বাড়িতে কিন্তু তৈরি করলে খুব অল্প খরচে তৈরি হয়ে যায়। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।